আমি নবীর রওজা মুবারকের পাশে পাগলের বেশ ধরে বসে থাকতাম। খোদার কসম করে বলি, আজানের সময় হলে আমি নবীর রওজা মুবারক থেকে আজানের আওয়াজ পাইতাম। একামতের সময় হলে রসুলের রওজা মুবারক থেকে একামতের আওয়াজ আসতো। আমি ওই একামতে আমি একমাত্র ব্যক্তি 3 দিন পর্যন্ত আমি মসজিদে নবীতে নামাজ পড়েছি। হাররার সময় ইয়াজিদের সৈন্যরা ঘোড়া গাধাগুলি নবীর মসজিদের বারান্দায় বেঁধেছিল। ওই ইয়াজিদের প্রশংসা যদি কোনো মুসলমান ইমাম খোদার ঘর মসজিদে করে, ওকে জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে বের করতে হবে। এই হাত উঁচা করে বলেন ঠিক কিনা? কারবালার পুরা আলোচনা টানতে গেলে বহু সময় চলে যাবে। শুধু ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হলো, শহীদ করে নিয়ে যাওয়া হলো কুফার গভর্নর হাউজে। কুফার গভর্নর হাউজে যিনি দামি চেয়ারে সিংহাসনে বসে আছেন, এই ব্যক্তির নাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন জিয়াদের সন্তান। জিয়াদ ছিল জারজ, তার জন্মের মধ্যে ভেজাল ছিল, তার রক্তের মধ্যে ভেজাল। এই ভেজাল রক্তের মধ্যে আল্লাহ দুনিয়াতে একটা সন্তান দিলেন, তার নাম উবাইদুল্লাহ। চেয়ারের মধ্যে বসে হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা মোবারক নিজের সামনে একটা প্লেটের মধ্যে রেখে একটা লাঠি দিয়ে আওলাদে রসুলের পবিত্র জবান, ঠোঁট মোবারক এবং নাকের মধ্যে চোখের মধ্যে আঘাত করতেছিল আর বলতেছিল, হুসাইন বুঝলি ইয়াজিদের সাথে দুশ্মনী করার ফল কি হয়? মাজলিসের মধ্যে হাজার হাজার মুসলমান, কেউ সেই দিন প্রতিবাদ করতে পারে নাই। নবীর একজন সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু, যিনি যৌবনকালে মদিনার মধ্যে রসুলের দরবারে তিনি কাটিয়েছিলেন। উনি যখন যুবক তখন ইমাম হাসান হুসাইন কেবলমাত্র বালক শিশু। আল্লাহর নবীর সঙ্গে খেলাধুলা করে, নবীর সঙ্গে খেলাধুলা করে। হযরত যায়েদ ইবনে আরকাম যখন বৃদ্ধ, তখন ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন। লাঠির উপরে ভর দিয়ে নবীর বৃদ্ধ সাহাবী আওলাদে রসুলকে এক নজর দেখার জন্য আসছে।
যখন লাঠি দিয়ে উবাইদুল্লাহ পবিত্র মুখ মুবারকের মধ্যে, ঠোঁটের মধ্যে আঘাত করতেছিল, নবী সাহাবী বরদাস্ত করতে পারেন নাই, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বললেন, এই মারজানার ছেলে, তোর লাঠি ওই মুখ থেকে সরা। আমি রাসূলুল্লাহ সাহাবী যায়েদ ইবনে আরকাম বলতেছি, তুই যেই মুখের মধ্যে লাঠি দিয়ে আঘাত করো, আমি যায়েদ ইবনে আরকাম কত শতবার দেখেছি ওই মুখের মধ্যে রহমাতুল লিল আলামিন চুমা লাগাইতো। এই মারজানার ছেলে, তোর লাঠি সরা। আমি রাসূলুল্লাহ সাহাবী, আমি দেখেছি রাহমাতুল লিল আলামিন মুখের মধ্যে চুমা লাগাইতো। উবাইদুল্লাহ ডাক দিয়ে বলতেছে, এই বুড়া, তুই যদি বৃদ্ধ না হতি তোকে এখানে কতল করতাম। যায়েদ ইবনে আরকাম চিৎকার দিয়ে বলে উঠলেন, মারজানার ছেলে, খোদার কসম করে বলে, আমি রাসূলুল্লাহ সাহাবী, একবার না তুই যদি হাজার বার আমাকে শহীদ করে দাও, হাজার বার যদি আল্লাহ আমার জীবন দেয়, রাসূলুল্লাহর পক্ষে হাজার বার জীবন দিতে রাজি আছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সেই দিন উবাইদুল্লাহ ঘোষণা দিল, হুসাইনের মাথা সারা কুফা নগর ভরে অলিগলি দিয়ে 3 দিন পর্যন্ত ঘোরাও। আহা, 3 দিন পর্যন্ত ঘোরানো হলো। 3 দিন পরে নিয়ে যাওয়া হচ্ছে এই মাথা মোবারক সিরিয়ার দিকে। নিয়ে যাওয়ার সময় সৈন্যরা পথিমধ্য পথের মধ্যে রাত হয়ে গেল। একটা গির্জার পাশে দেখলেন, গির্জার পাদ্রী জিজ্ঞেস করলেন, পাদ্রী, যদি রাতটা তোমার গির্জায় আমাদেরকে থাকার অনুমতি দাও তাহলে কিছু পয়সা করি তোমাকে আমরা গিফট দিয়ে যাব। পাদ্রী ডেকে বললেন, তোমরা কারা? বলে, আমরা মুসলমান, সিরিয়ান ইয়াজিদি সৈন্য। তোমাদের বর্ষানা গায়ে ঝুলিয়ে রেখেছ ওই সুন্দর নুরানি চেহারার মাথা কার? এত সুন্দর মানুষ আমি জীবনেও কোনোদিন আগে দেখি নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? পাদ্রী ডেকে বললেন, সিরিয়ান সৈন্যরা, ওই পবিত্র মস্তক কার? এত সুন্দর নুরানি চেহারা, জীবনে কোনোদিন আমি এত সুন্দর মানুষ দেখি নাই।
ওরা বলল, এরা আমাদের নবীর দৌহিত্র হুসাইনের মস্তক কেটে নিয়ে আসছি। পাদ্রী আফসোস করে বললেন, তোরা কিসের মুসলমান, আমরা খ্রিস্টান। ঈসা আলাইহিস সালামের যদি ব্যবহার কি তো জুতার ধুলাও যদি পাইতাম আমার সম্মানের সাথে রাখতাম, আর তোরা নবীর আওলাদের গলায় কেটে দিয়ে মাথা ঝুলিয়ে বর্ষার আগে বিদায়া তোরা চলে যাচ্ছিস, তোরা কি করে মুসলমান হতে পারিস? আরে সিরিয়ান সৈন্যরা, একটু মাথা মোবারক দিবি, আজকে একটা রাতের জন্য খেদমত করতে চাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইমাম হযরত হাইতেমিয়া শাফি আস-সামাইকুল মুহরিকার মধ্যে লেখেন, ওই পবিত্র মস্তক মুবারক নিয়ে যাওয়া হচ্ছিল। পাদ্রী বললেন, মহিলারা কারা? বলে, আমার নবীর বংশের মহিলা। বলে, একটা রজনী নবী বংশের আওলাদদেরকে খেদমত করার সুযোগ দিবি রে, তারা ক্লান্ত শ্রান্ত। বিনিময়ে আমার আমার এই গির্জার ভিতরে 10,000 স্বর্ণ মুদ্রা আছে রে সিরিয়ান সৈন্যরা, 10,000 স্বর্ণ মুদ্রা তোদেরকে দিয়ে দিব। আজকে একটা রাত্রের জন্য হুসাইনের পবিত্র মস্তকের খেদমত আমি করতে চাই, আওলাদে রসুলদের খেদমত করতে চাই, যদিও আমি মুসলমান না, আমি একজন খ্রিস্টান পাদ্রী। দিবি তোরা 10,000 স্বর্ণ মুদ্রা দিব। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। পাদ্রী ডাক দিয়ে বলতেছে, আজকে রাত্রের জন্য দিয়ে দাও। ওরা বলল, হ্যাঁ নিয়ে যান। কারণ ওরা তো দুনিয়ার সম্পদের লোভী ছিল, ওদের হাতের মধ্যে যে রত্ন, এই রত্ন ওরা চিনতে পারে নাই, কিন্তু দুনিয়ার মোহে পরে ওরা পাগল হয়ে গেল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক দিয়ে দেওয়া হলো পাদ্রীর কাছে। পাদ্রী নিয়ে গেলেন, মহিলাদেরকে অন্দর মহলে পাঠিয়ে দিলেন। মহিলাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো সেবা করার জন্য। তাদের রাত্রিবেলা খানা দানার ব্যবস্থা, বিশ্রামের ব্যবস্থা করা হলো। এবার ওই পাদ্রী পবিত্র মস্তক মাথা মোবারক নিয়ে গেলেন। তিনার রুমের মধ্যে একটা স্বর্ণের প্লেটের মধ্যে রেখে পরিচ্ছন্ন পানি এনে ওই পানি দিয়ে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা, দাড়ি, রক্তগুলি পরিষ্কার করতে লাগলেন আর কাঁদতে লাগলেন।
সারা রাত্র মস্তক মুবারকের সামনে পাদ্রী বসে বসে কাঁদতে লাগলেন। লক্ষ্য করলেন আল্লাহর আকাশ থেকে একটা নূর মোবারক এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক বরাবর আসমান বরাবর ফাঁকা হয়ে গেল। এই নূরের ভিতরে অদৃশ্য আশ্চর্য দৃশ্যগুলি দেখে পাদ্রী আর স্থির থাকতে পারলেন না, তার জবানে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাদ্রী এবার পড়ে ফেললেন কালেমা। এই দৌলত নিয়ে পাদ্রী ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন। একবার জোরে বলবেন কি মারহাবা। একদল মস্তক বহন করলো কিন্তু জান্নাত নিতে পারল না। আর একজন মস্তক মোবারক রাতে নিয়ে তিনি ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন। শুধু ইমানের দৌলতওয়ালা না, এশকে রসুলের দৌলতওয়ালা হয়ে গেলেন। আরে ইমান তো ওই ইয়াজিদেরও ছিল, কি কথা কন না কেন? ইমান তো ইয়াজিদের সৈন্যদেরও ছিল, ইমান তো ওদেরও ছিল, কিন্তু এশকে রসুলের দৌলত তো সবার ভিতরে নাই। এশকে রসুলের দৌলত এটা আলাদা নিয়ামত, এটা পাদ্রির কলিজার ভিতরে এসে গেছে, খেদমত মহাব্বত এসে গেছে পাদ্রির কলিজার ভিতরে, স্থির থাকতে পারেনি। দিবি 10,000 স্বর্ণ মুদ্রা তোকে আলাদা দিয়ে দিবি। ওটা মস্তক বহন করলো বটে, কিন্তু নিয়ামত নিতে পারল না। কিন্তু পাদ্রি নিয়ামত নিয়ে নিল। মস্তক নিয়ে যা হলো সিরিয়াতে। একটা কথা খেয়াল রাখবেন, শহীদ হলেন কারবালা, নিয়ে আসা হলো কুফা, সেখানে 3 দিন ঘোরানো হলো, 2, 4, 5 দিন এদিকে পার হয়ে গেল। মস্তক নিয়ে যাওয়া হলো সিরিয়াতে। সিরিয়াতে নিয়ে যাওয়ার পরে ইয়াজিদ বলল, 3 দিন পর্যন্ত সিরিয়ার অলিগলি দিয়ে শুধু ঘোরাও, মানুষের দেখাও। আপনি তো খুব মহাব্বতে পাগল হয়ে গেছেন, মহাব্বতে গদু গদু হয়ে গেছে একবারে, উরে সর্বনাশ। খুব ভালো মানুষ ছিল, নামাজ কালাম পড়ে একবার ইয়াজিদ একবার উদ্ধার করি ফেলাইছে। কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি এশকে রসুল না থাকে? কি কথা বলেন না কেন? কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি এশকে রসুল না থাকে? ইয়াজিদ এই পবিত্র মস্তক 3 দিন পর্যন্ত সারা সারা এলাকা ভরে ঘোরাইতে বললেন। সারা এলাকা ঘোরানো হচ্ছে পবিত্র মাথা। সবাই তো আর ইয়াজিদের দলের না, এশকে রসুল যাদের কলিজায় রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তারা কাঁদতেছে। একটা নজর আওলাদের রসুল দেখার জন্য তারা প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। প্রিয় মুসলমান, আসকালানের গভর্নর পবিত্র মস্তক রেখে দাফন করে দিল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক 554 হিজরিতে ওই অঞ্চল কাফেররা যখন দখল করে নিল, মিশরের গভর্নর বললেন 30,000 স্বর্ণ মুদ্রা তোমাদেরকে দিব, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক আমরা নিয়ে আসব। ওরা বলল 30,000 স্বর্ণ মুদ্রা পাবো, তাহলে নিয়ে চলে যাও, ওটা তো আমাদের দরকার নাই। 30,000 স্বর্ণ মুদ্রা দিয়ে মিশরের গভর্নর স্বর্ণ সামন্ত নিয়ে জুতা পায়ে দিয়ে না খালি পায়ে গেলেন। একসাথে বলবেন কি মারহাবা? আল্লাহ এশকে রসুল কি জিনিস এদের থেকে শিখে যাবেন। জুতা পায়ে দিলেন না, উনি হুকুম দিলেন প্রত্যেকটা সৈন্য যারা ইমাম হুসেন পবিত্র মস্তক আনতে যাবা কেউ জুতা পায়ে থাকবে না। আওলাদে রসুলের সম্মানে জুতা খুলে ফেলবে, তোমরা খালি পায়ে যাবে। খালি পায়ে যখন ওনার কবর থেকে পবিত্র মাথা ওঠানো হলো, 500 বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল, 500 বছর পরে ঠোঁট পর্যন্ত শুকায় নাই, চেহারার লাবণ্যতা নষ্ট হয় নাই, একটা চুল পর্যন্ত পড়ে যায় নাই, চোখের পাওয়ারও নষ্ট হয় নাই। একবার জোরে বলবেন কি মারহাবা? 500 বছর পরে মাটির ভিতরে ইমাম হুসেন একই রকম পবিত্র মস্তক, চেহারার সৌন্দর্য লাবণ্যতা নষ্ট হয় নাই, নাক নষ্ট হয় নাই, চুল দাড়ি মুবারক নষ্ট হয় নাই, ঠোঁট শুকিয়ে যায় নাই, দাঁত নষ্ট হয় নাই, চোখের সেই লাবণ্যতা নষ্ট হয় নাই, চোখের সেই সৌন্দর্য নষ্ট হয় নাই, সেই রক্ত তখনও ঝরতেছিল। 500 বছর পর ওনার পবিত্র মাথা থেকে জান্নাতের মিশকের ঘ্রাণ আসতেছিল। না হয় না, আরো জোরে, আরো জোরে। তিনি আওলাদে রাসূল, ওনার মহাব্বতে আজকে বসে গেছে। কপাল আমার ভালো হবে না ঘরে শুয়ে থাকবে ওর ভালো হবে? তার মহব্বতে আসছে। সৈয়দা শাবাব আহলিল জান্নাহ সুলতানে কারবালার মহব্বতে আসছে। যে শহীদ না হলে দিনই খুঁজে পাইতেন। ইমাম হুসেন যদি সেই দিন ইয়াজিদের সাথে বশ্যতা মেনে নিতেন তো ইসলাম হারিয়ে চলে যেত। নবীর উম্মত মিথ্যার কাছে মাথা নত করত। এই জন্য দেখবেন যুগে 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 নবীর উম্মত মিথ্যার কাছে মাথা নত করে নাই, জীবন দিয়েছে কিন্তু মাথা নত করে নাই, ঠিক কিনা? মোহতারাম উপস্থিতি, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর জীবনের ছোট্ট ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করলাম।